Good morning and again welcome back to my another vlog. তো আমি আগের দিন আমার বাড়ির পুজোর সকালবেলার ভ্লগটা শেয়ার করেছিলাম, আপনারা সেখানে অনেক ভালোবাসা দিয়েছেন, thank you so much. তো আজকে আমি শেয়ার করব পূজার রাতের ভ্লগ। তো এখানে আমি বিকালবেলা একটু রেডি হয়ে নিচ্ছিলাম। সারাদিন উপোস করে থাকার পর, আসলে নির্জলা উপোস করার পর খুব ক্লান্ত লাগে, তাই আমি একটু ঘুমিয়ে নিয়ে ঘুম থেকে উঠে রেডি হচ্ছিলাম। আর এখানে মা সব প্রসাদগুলো রেডি করছিল, লুচি, পায়েস, তারপর সুজি, এখানে অনেক কিছু ছিল। আর এখানে মাকে দেখতে যে এত সুন্দর লাগছিল, পুরো সাজ হওয়ার পর মাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এখানে পুজোয় বসে গেছিল ঠাকুর দাদু। আর এখানে পূজার সব সরঞ্জামগুলো এইভাবে সুন্দর করে সাজানো হয়েছিল। আমার তো মার দিক থেকে মানে চোখই ফেরাতে পারছিলাম না, এত সুন্দর ছিল আমাদের এই বছরের মায়ের মূর্তিটা। মায়ের মূর্তি সবসময় সুন্দর, কিন্তু এবছর আরও বেশি সুন্দর লাগছিল আমার কাছে। আর এই যে আমার বাবা, আমি আমার ঠাকুরের ভিডিও করা দেখে বলতেছে যে আমাদেরও একটু ভিডিও নেই, আমরা এখানে বসে আছি উপোস করে, একটু আমাদেরকেও দেখা। তো এখানে পূজা হচ্ছিল, সবাই অপেক্ষা করছিল। আর এখানে আমার দিদি চলে আসলো। তারপর এখানে মাকে মালা পরানো হচ্ছিল মায়ের, তারপরে পূজা শুরু হলো, এরপর আরতিও হবে। আমি আরতির ভিডিওটা চেষ্টা করেছি আনকাট রাখার জন্য, যাতে আপনারা সবাই সুন্দর মতো ভিডিওটা উপভোগ করতে পারেন। তো এখানে পূজা হচ্ছিল আর আমি একটু শঙ্খ বাজাচ্ছিলাম, অত সুন্দর না পারলেও একটু একটু পারি আর কি। তো এখন আরতি শুরু হবে। মায়ের আরতি শেষ করার পর আমাদেরকে এখানে অঞ্জলির জন্য বলা হলো। তো এখানে আমরা প্রথমে গঙ্গা জল দিয়ে শুদ্ধি করে তারপরে ফুল বেলপাতা দিয়ে অঞ্জলি দিলাম। আর এখানে পূজা শেষের পথে হওয়ায় অনেক লোক আসছিল বাড়িতে, মোটামুটি 100-150 লোক আমাদের বাড়িতে সেদিন এসেছিল। তো এখানে হোম হলো, হোমযজ্ঞ করার পরে পূজা শেষ হবে। তো এখানে আমি আর আমার দিদি একটু অপেক্ষা করছিলাম, আর আমার বাবা এখানে দাদুর সঙ্গে মিলে হোম করছিল। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করো। So bye, tata.